অনির্বাণ কে ভালোবাসি বলে অনির্বাণের যাওয়া আটকে দিল রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অনির্বাণকে রাই বারবার করে ফোন করতে থাকে, কিন্তু অনির্বাণ কিছুতেই ফোন রিসিভ করে না। আর মনে মনে বলতে থাকে, না রাই না, তোমার মুখোমুখি আমি আর কোনোদিনও হব না। তুমি আমাকে এরকম ভাবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। তোমার আমার সম্পর্কে যে ধারণাগুলো হয়েছে, হয়তোবা স্রোত তোমাকে বুঝিয়ে বলেছে, তোমার হয়তোবা ভুলটা ভেঙেছে, তারপরেও তোমার সামনে আমি আর যেতে চাই না, তোমার কোনো কথাই আমি আর শুনতে চাই না। এই বলেই অনির্বাণ আর রায়ের ফোনটা রিসিভ করে না। অন্যদিকে দেখা যাবে রায় বলছে, এখনো স্যার ফোনটা ধরছে না, না না আমার একটু ভালো লাগছে না, রাগ করেছে আমার উপর। তখন স্রোত বলে, দিদি ভাই রাগ করাটা কি স্বাভাবিক কিছু নয়, অস্বাভাবিক কিছু বল তুই? তখনই রাই বলতে থাকে, হ্যাঁ আমি ওনার সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি তাই না? তখন বৌমনি বলে, রাই এত কিছু না ভেবে এখন ফোনটা করো, ফোনটা করো তুমি। তারপরে রাই বলতে থাকে, ফোনটা ধরছে না তো, কি করে ফোন করব আমি? তখনই বৌমনি শর্মিকে ফোন করে আর শর্মি বলে, কুটিদা তার রুমে আছে। তখন বৌমনি বলতে থাকে যে শর্মি তো বললো ওর দাদা নাকি বাসায় আছে আর রুমে আছে, বলেছে ওনাকে ডিস্টার্ব না করতে। তখন রাই বলে, না না বৌমনি, আমার মনে হচ্ছে কিছু একটা ঘটতে চলেছে, অনির্বাণ নিশ্চয়ই কোনো একটা ডিসিশন নিতে চলেছে, কারণ আগের বারও যখন আমার সাথে রাগ করেছিল তখন আমার সাথে রাগ করে এই কলকাতা ছেড়ে চলে যেতে চেয়েছিল, এবারও এরকমই কিছু একটা হবে। না আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, আমার মনে হচ্ছে কোনো কিছু একটা ঘটবে, আমার ভালো লাগছে না বৌমনি। তখন স্রোত বলে, দিদি ভাই তুই ফোনটা করতে থাক। তখন রায় বারবার করে অনির্বাণকে ফোন করতে থাকে, কিন্তু অনির্বাণ কিছুতেই ফোনটা রিসিভ করে না। অনির্বাণ নিজের সুটকেস নিয়ে কাপড় চোপড় গুছোতে থাকে আর বলতে থাকে, রাই তোমার থেকে আমি অনেক দূরে চলে যাব, আমি যে ভুলটা করেছি সেই ভুলটা আমি আর শুধরানোর চেষ্টা করব না। না আমার ভুলটা কোথায় আমি তো সেটাই বুঝতে পারছি না, আর আমার হয়তোবা সংসার করার কোনো কপালই নেই, তাই এগুলো আমার ধারা হবে না। এই ভেবে অনির্বাণ খুব কষ্ট পেতে থাকে আর রায়ের কথাগুলো ভাবতে থাকে। তারপর দেখা যাবে ভোরবেলায় পাঁচটার সময় স্রোত আর রাই অনির্বাণের বাড়িতে চলে আসে। তখন কলিং বেল দিলে শর্মি আর শর্মির হাজবেন্ড উঠে আসে। তখন শর্মি বলতে থাকে, এত সকাল সকাল কে আসলো? তারপরে শর্মি দরজা খুলে যখন রাই আর স্রোতকে দেখে অবাক হয়ে যায়। তখন স্রোত আর রাইকে দেখে বলতে থাকে, তোমরা এত সকালে কি হয়েছে? তখন স্রোত বলতে থাকে, আসলে অনির্বাণ দাকে সেই রাত থেকে দিদি কল দিচ্ছে, কিন্তু অনিদা কিছুতেই ফোনটা রিসিভ করছে না। আর এদিকে দিদি খুব কষ্ট পাচ্ছে, দিদিকে তো আমরা বাড়ি গিয়ে সবকিছু বুঝিয়ে বলেছিলাম, আসলে দিদি তো জানতো না কিছু। তখনই শর্মি বলতে থাকে, হ্যাঁ আসলে কুটিদাও খুব আপসেট ছিল, কালকে তো এত কিছু অ্যাকসেপ্ট করতে পারেনি, বুঝো না, ওনার কাছে তো এই দিনটা অনেকটা স্পেশাল ছিল, অনেক কিছু প্ল্যান করেছিল। তখন শর্মির হাজবেন্ড বলে, হ্যাঁ আসলে দাদা ভাই এটা কিছুতে মেনে নিতে পারেনি যে এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে, আর তাছাড়া খুবই কষ্ট পেয়েছে উনি। তখন স্রোত বলতে থাকে, আসলে দিদি ভাইও বুঝতে পারেনি, অনিতা যে মজা করেছে সে মজাটা নিতে পারেনি, ও জানতো না যে এত কিছু ওর জন্যই হয়েছিল।
তখন রাই বলতে থাকে, শর্মি আমাকে তুমি ক্ষমা করে দাও, আসলে আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। তখন শর্মি বলে, রাই তুমি আমার কাছে কেন এরকম ভাবে কথা বলছো বলো তো, তোমার সাথে কি আমার এরকম সম্পর্ক? তখন রাই বলে, না না, আমার খুব টেনশন হচ্ছে, আমার মনে হচ্ছে অনির্বাণ কিছু একটা করতে যাচ্ছে, যেটাতে ও আর আমি সারা জীবনের জন্য আলাদা হয়ে যাব, একটু ডেকে দেবে ওকে? তার জন্যই এত সকাল সকাল চলে এসেছি। তখন শর্মি বলে, দাঁড়াও এখনই যাচ্ছি। এই বলে শর্মি অনির রুমে গিয়ে অনিকে দেখতে না পেয়ে চিৎকার করে ওর হাজবেন্ডকে ডাকে। তখন সবাই মিলে ছুটে গেলেই তখন শর্মি বলতে থাকে, কুটিদা তো ওর রুমে নেই, তাছাড়া ওর সুটকেসটাও তো নেই, ও চলে গেছে। তখনই স্রোত একটা চিরকুট দেখতে পায় আয়নায় লাগানো, সেটা নিয়ে হাতে নিয়েই পড়তে থাকে যে শর্মি আমি চলে যাচ্ছি, মুম্বাই চলে যাচ্ছি, সাড়ে নয়টা নাগাদ ওখানে পৌঁছে যাব। আমি রায়ের কাছ থেকে যা যা পেয়েছি তা আর আমি সহ্য করতে পারছি না। আসলে সংসার করা, প্রেম করা এগুলো আমার জন্য নয়, তাই রায়কে মুক্তি দিয়ে আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি। এই কিছু পড়ে স্রোত বলতে থাকে, অনিদা চলে যাচ্ছে মুম্বাই। যা শুনে রায় পুরো কান্নায় ভেঙে পড়ে। তখন স্রোত বলতে থাকে, এখন কি করব? তখন রায় বলতে থাকে, আমি জানতাম এরকম একটা কিছু ঘটবে, কিন্তু আটকাতে পারলাম না। তারপরে স্রোত বলতে থাকে, তার মানে সাড়ে নয়টা পৌঁছবে, তার মানে এখনো সময় আছে দিদিভাই, চল চল। এই বলেই স্রোত রায়কে নিয়ে ছুটে বেরিয়ে যায়। এইদিকে শর্মি ওর হাজবেন্ডকে বলতে থাকে, কুটিদাকে রায় ফেরাতে পারবে তো? তখন মন্দার বলতে থাকে, হ্যাঁ ফেরাতে তো হবেই, না হলে ওদের ভালোবাসা যে এভাবেই অধরা রয়ে যাবে। তারপরে দেখা যাবে স্রোত আর রায় দুজনে গাড়ি করে অনেকে খুঁজতে থাকে। ওইদিকে অনেক গাড়ি করে যাওয়ার সময় সেই রায়ের কথাগুলোই ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, রাই আমি চলে যাচ্ছি, সারা জীবনের জন্য চলে যাচ্ছি, না তোমাকে আমি আর কখনো ডিস্টার্ব করবো না, কষ্ট দেবো না। তোমার আমার সম্পর্কে যেরকম ধারণা হয়েছে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমার সম্পর্কে তোমার এরকম ধারণা হবে। তুমি আমাকে যেরকম চিনেছো তুমি সেগুলোই বলেছো, আমি আর কি করতে পারি? এই ভেবে অনেক খুব কষ্ট পেতে থাকে। ঠিক তখনই ওর গাড়ির টায়ারটা পাঞ্চার হয়ে যায়। তখন ড্রাইভার বলে, স্যার গাড়ির টায়ারটা টায়ারটা পাল্টাতে হবে। তখন অনির্বাণ বলে, আমার তো দেরি হয়ে যাচ্ছে, আমার এয়ারপোর্ট যেতে হবে। তখন ড্রাইভার বলে, টায়ারটা পাল্টাতে বেশি সময় লাগবে না স্যার। তখন উনি রাস্তায় দাঁড়িয়ে আছে। ওইদিকে রায় আর স্রোত খুঁজছে অনেকে। তখন রায় বলতে থাকে, না না আমি একটু বেশি বলে ফেলেছিলাম নারী স্রোত, আমি কোন মুখে তার কাছে যাব বলতো, সে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, তাকে মনে হয় না আর আটকাতে পারবো। তখন স্রোত বলে, না রে দিদি, এ কথা একদম বলিস না, তুই তো নিজের ভুলটা বুঝতে পেরেছিস এখন, তাহলে আর মন দিয়ে কিছু চাইলে সেটা ঠিক পাওয়া যায়, তুই একদম চিন্তা করবি না, অনিতাকে আমরা ঠিক খুঁজে পাবো। তারপরে এই বলে স্রোত রায়কে বোঝাতে থাকে আর অনেকে খুঁজতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ের দাদা চিৎকার চেঁচামেচি করতে থাকে আর বলতে থাকে, এত সকাল সকাল দুইটা মেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল আর তুমি আমাদেরকে এখন বলছো? তখন রায়ের বৌমনি বলতে থাকে, আমার কাছে তো ওরা বলে গেছে, সেটা কি যথেষ্ট নয়? আমিও তো ওদের গার্জিয়ান, তাই না? তখন রায়ের মা বলে, কিন্তু এত সকালে ওরা কোথায় গেল? কাউকে কিছু না বলে এত সকাল সকাল কোথায় গেল? তখনই রায়ের বৌমনি বলতে থাকে, আসলে স্রোতের এক বন্ধুর কাছে যাওয়া দরকার, সেই জন্যই রায় ওকে একা ছাড়েনি, ও ছেড়ে দিয়ে আসতে গেছে, সেটাই আর কি। তখন রায়ের দাদা বলে, সেটা রাতে বলতে পারলো না? তখন মিষ্টি বলতে থাকে, আসলে স্রোত তো সেটা রাতে জানতো না, অনেক রাতে জেনেছে, যখন তো সবাই ঘুমিয়ে পড়েছো তাই না, আর আমার কাছে তো বলে গেছে। তখনই নীলু আসে আর নীলু এসে বলতে থাকে, কি হয়েছে, ওরা সকাল সকাল কোথায় বেরিয়ে গেছে মা? নিশ্চয়ই কিছু একটা করছে, কালকে থেকে দেখছি তো তিনজন মিলে কিছু একটা গন্ডগোল পাকাচ্ছে, না হলে রায় যাচ্ছে রায়ের কোনো বসের এঙ্গেজমেন্ট পার্টিতে, আর ওরা যাচ্ছে সিনেমা দেখতে। কি বৌমনি, সিনেমাটা খুব ভালো ছিল না? কাহিনীটা কেমন ছিল, অভিনয়গুলো কেমন ছিল? তখনই রায়ের বৌমনি নীলুর উপর রেগে যায় আর বলতে থাকে, নীলু সাবধানে কথা বলবে, ভুলে যেও না আমি তোমার গুরুজন হই, আমি তোমার বৌমনি, সম্পর্কে তোমার বড়, তাহলে তুমি আমার সাথে এরকম ভাবে কথা বলতে পারো না। তখন নীলু বলে, আলবাত কথা বলতে পারি, আমিও এ বাড়ির একটা মেম্বার, তাই আমি জিজ্ঞাসা করতেই পারি। দেখেছিস দাদাভাই আমাকে কিভাবে কথা বলছে? তখন এই কথায় ওর দাদাভাই বলতে থাকে, চুপ করবে সবাই, তুমি আমার ফোনটা নিয়ে আসো, আমি এখনই ফোন করবো ওরা কোথায় আছে, জানতে তো হবে ওরা কারো পারমিশন না নিয়ে কেন বেরিয়ে গেল। তারপরেই মিষ্টি ফোনটা আনতে চলে যায়। অন্যদিকে দেখা যাবে অনি রাস্তায় দাঁড়িয়ে আছে। তখনই ওর ড্রাইভার বলতে থাকে, স্যার আপনি অন্য একটা গাড়ি নিয়ে চলে যান, এই গাড়িটা ঠিক করতে সময় লাগবে। তখন অনি বলে, কি বলছো, এখন তো এখানে কোনো গাড়িও দেখছি না, তুমি একটু আমাকে পৌঁছে দাও না। তারপরে অনির্বাণ গাড়ি নিয়ে দাঁড়ায়। গাড়ির জন্য দাঁড়ালেই হঠাৎ করেই রাই আর স্রোত স্রোত দেখতে পায় অনিকে। তখন গাড়ি থামালেই অনি বলতে থাকে, আমি একটু এয়ারপোর্ট যাবো, আমাকে ছেড়ে দেবে? ঠিক তখনই রাই আর স্রোতকে দেখে চমকে যায় অনি। তখনই স্রোত নেমে আসে। তখন অনি বলতে থাকে, তোমরা তোমরা এখানে কি করছো? তখন স্রোত বলে, অনিদা আপনাকেই তো আমরা খুঁজছিলাম, আপনি কেন সবকিছু ছেড়ে চলে যাচ্ছেন বলুন তো? তখন স্রোত রাইকে বলতে থাকে, কে দিদি নেমে আয়। তখন অনির্বাণ বলতে থাকে, দেখো স্রোত আমি চলে যাচ্ছি, আমি যা যা করেছি সবকিছুর জন্য ক্ষমা চাইছি, আমি চলে যাচ্ছি। তখন স্রোত বলে, না অনিদা আপনি যেতে পারবেন না, আপনি আমাকে যেভাবে ডাকেন না সে ডাকটা কিন্তু আমার দাদা ভাইও দেয় না, সে অধিকারটা প্লিজ আমার থেকে কেড়ে নেবেন না। তারপরে অনির্বাণ আর কিছুই বলে না। তারপরে রাই নেমে আসলে রাইকে অনির্বাণ বলতে থাকে, তুমি এখানে এখানে কি করছো? তখন রাই বলে, আপনি কেন চলে যাচ্ছেন? তখন অনির্বাণ বলে, চলে তো যাবই। তখন রাই বলতে থাকে, আপনাকে আমার কিছু কথা বলার আছে। তখনই অনির্বাণ বলতে থাকে, যা বলে তো কালকেই বলে দিয়েছো, বলো আমার সম্পর্কে তোমার যেরকম ধারণা হয়েছে তুমি সবকিছু মন থেকে বের করে দিয়েছো, আর কি বলবে তুমি? তখনই স্রোত বলতে থাকে, না না আপনাদের কথা বলা দরকার, দেখুন এরকম করবেন না। আর তাছাড়া অনির্বাণ দা আপনি কিন্তু আমার দিদিভাইয়ের সাথে কথা বলতেই হবে, আমার দিদিভাইয়ের সাথে, আমার দিদিভাই নিজের ভুলটা বুঝতে পেরেছে, আসলে ও বুঝতেই পারেনি যে আপনি মজাগুলো করেছেন। তখন অনির্বাণ বলতে থাকে, মজাগুলো বুঝতে না পারলেও আমার কোনো আফসোস ছিল না রাই, কিন্তু ও যেরকম ভেবেছে আমাকে সেটাই তো আমি কষ্টে ভাবতে পারছি না যে ও আমাকে এরকমটা ভাবলো কি করে। আমি কি কারো সুযোগ নেই বলো? আমি কি এরকম সেজন্য? তাহলে ওর ভালো ধারণা আমার সম্পর্কে আসবে কি করে? তখন এই কথাগুলো শুনে রাই পুরো অবাক হয়ে যায়। তখন অনির্বাণ বলতে থাকে, রাই তোমার সাথে ফোনে কথা বলে নেবো। এই বলে অনির্বাণ চলে যেতে লাগলে রাই হাতটা ধরে আর বলে, না আপনি কোথাও যেতে পারবেন না, আগের বারও যেরকম আপনি আমার কথায় কোথাও যাওয়া বন্ধ করে দিয়েছিলেন সেরকমই এইবারও সেই অধিকারই আপনাকে আমি না করছি, আপনি কোথাও যেতে পারবেন না। তখন স্রোত বলে, দেখুন অনিদা, এভাবেও আপনার ফ্লাইট টাইমটা শেষ হয়ে গেছে, তাই আপনি তো এখন আর চাইলেও যেতে পারবেন না, তাই আমি সরে যাচ্ছি, আপনারা দুজন নিজেদের মধ্যে কথা বলে নিন, আমি দূরে গিয়ে দাঁড়াচ্ছি, ঠিক আছে? এবার কিন্তু আর কোনো ঝগড়া নয়। তারপরেই স্রোত সাইডে গিয়ে দাঁড়ায়। তখন অনির্বাণ রাইকে বলতে থাকে, রাই বলো কি বলবে, কি বলার জন্য এখানে এসেছো? তখনই রাই বলতে থাকে, আপনি কোথাও যেতে পারবেন না, কোথাও না। তখন অনির্বাণ বলে, কেন আমি কেন যেতে পারবো না সেটা তো বলবে। তখন রাই বলতে থাকে, আপনি চলে গেলে তাহলে আমার কি হবে? যা শুনে অনির্বাণ রায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর রায়ও অনির্বাণের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।